বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে করল্লা। প্রথমে কড়াইতে তেল গরম করে বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, কারণ করলা ভাজিতে একটু বেশি পেঁয়াজই দিতে হয়। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এতে অ্যাড করে দিব চিংড়ি মাছের মাথা বাটা পানি। এটা আমি সবসময়ই ছোট চিংড়ি মাছের তরকারিতে ব্যবহার করি। চিংড়ি মাছের মাথাটাকে বেটে পানি দিয়ে ধুয়ে তারপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ওই পানিটা ব্যবহার করি। এতে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমি চিংড়ি মাছ আর পানিটা দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব হলুদের গুঁড়ো। আমি এই চিংড়ি মাছ আর করলা ভা রান্নাটাতে কোনো ধরনের বাড়তি মশলা ব্যবহার করব না, শুধুমাত্র হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণটা ব্যবহার করব। কারণ এখানে করলা ভাজিতে অনেকেই অনেক মশলা ব্যবহার করে। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে যে তরকারি করি না কেন সেখানে হলুদ, মরিচ, লবণ এই তিনটা উপকরণ ছাড়া আর কোনো কিছুই দিলে ভালো লাগে না। এই তো হলুদ, মরিচ, লবণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু কষিয়ে নিব। কষিয়ে নিব। এই ফাঁকে আমি করলা, আলু এগুলোকে লবণের পানিতে ভিজিয়ে রেখেছি। লবণের পানিতে ভিজিয়ে রাখলে করলার তিতো ভাবটা অনেকটা কমে যায়। এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গিয়েছে। এখন করলা আর আলুটা দিয়ে দিব। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। করলা সাধারণত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি না, কিন্তু যখন আমি চিংড়ি মাছ দিয়ে করি তখন একটু ঢেকে দিই, তো সমস্যা হয় না, এতে কোনো তেতো ভাব বাড়ে না। আমি ওই যে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি তাতেই তিতাটা অনেকটা কমে গেছে। কিন্তু আপনি যদি লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুইতে যান করলাটা, তাহলে কিন্তু তিতাটা উল্টা বেড়ে যাবে। শুধু পানিতে লবণ দিয়ে করলাটা ভিজিয়ে রাখেন কিছুক্ষণ, তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেন, তাতে করলার তিতা ভাবটা খুবই কম হবে। এই তো ঢাকনাটা এখন তুলে দেখব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেলেই করলাটা হয়ে যাবে। হ্যাঁ, এখন আবার একটু নেড়ে চেড়ে দেখে নিব যে করলাটা সেদ্ধ হয়েছে কি না। এই তো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার করলার চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেছে। আমি কিন্তু এটা ঝোল ঝোল রাখি নাই, ভাজি ভাজি করেই করি এবং এইটা খেতে এতটাই মজাদার হয় যে আপনি বুঝতেই পারবেন না যে করলা দিয়ে এটা রান্না করা হয়েছে। কোনো তিতা ভাব থাকে না, কোনো রকম কোনো কিছু লাগে না। আমার বাচ্চারাও খুব পছন্দ করে। ওরা এমনি করলা ভাজি খেতে চায় না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে খায়। তো এই তো আমার আজকের করলা ভাজি রান্না করা হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই। আপনারাও বাসায় এভাবে রান্না করার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।